আজকে কিন্তু আপনাদেরকে খেপসার রেসিপি দেখাবো। আর হচ্ছে যে চালটা, বাসমতি চালটা কিন্তু খুব আস্তে আস্তে ধুইতে হইব, কারণ আপনারা যদি জোরে জোরে এইভাবে করে ইয়া করেন না তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। আর এটা ধুইয়া আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হয়। আচ্ছা, এটা কিন্তু এই পানিটা দিছি, এটার মধ্যে মুরগি সিদ্ধ করবো। তো মুরগি সিদ্ধ লাগে এই যে এলাচ, দারচিনি এগুলো দিবেন, আর হচ্ছে লবণ, বিশেষ করে লবণটা, লবণটা যেন লবণটা এমন ভাবে দিবেন যেন মুরগির মধ্যে লবণটা পারফেক্ট হয়। এই যে পানিটা দেখতেছেন, মুরগি সিদ্ধর পরে যে পানিটা থাকবে ওই পানিটা কিন্তু আমি ফালাবো না, এইটা দিয়েই কিন্তু খেপসাটা রান্না করবো। আর এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। পানিটা ফুটে আসলে কিন্তু আপনার মুরগিটা দিতে পারবেন। আর মুরগিটা হচ্ছে আপনারা কেউ চাইলে চার পিসও করতে পারবেন, কেউ চাইলে আট পিস, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমরা যেহেতু আট পিস করছি, আমরা চার পিস করিনি।
থ্রি।
দুই তিন মিনিট সিদ্ধ করার পর কিন্তু মাংসটা যখন এরকম হয়ে যাব তখন আপনারা একটু আদা রসুন বাটা দিয়ে দিবেন। এখানে কিন্তু মিক্স করা আছে আদা রসুন জিরা, মানে এক অল্প একটু দিলেই হইবে, এটা শুধু একটু স্মেলের জন্য। আচ্ছা, আমার মুরগিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা আমি পনেরো মিনিটের মতো সিদ্ধ করছি। আর যখন সিদ্ধ করবেন একটু পর পর লাড়া দিবেন, কারণ হয় কি যে লবণটা যেন মিক্স হয় ভালো করে। আমি এখন মুরগিটা উঠাই নিতেছি। এই যে আমি মুরগিটা কিন্তু উঠায় ফেলাইছি। আর হচ্ছে এই যে পানিটা ছিল মুরগির, এটা আমি আলাদা আরেকটা পাতিলে রাখছি, কারণ এটা দিয়ে যে কাবুলি রান্না করব। আমি এখন এই মুরগিটার মধ্যে একটু লবণ দিতেছি, মানে এটা হচ্ছে টেস্টের লেগা। অনেকে আছে দেয় না, অনেকে দেয় না, কিন্তু আমি দিতেছি। একটু হলুদের গুঁড়া, এটা কিন্তু ভাজবো আমি লাল লাল করে ভাজিয়ে দিলে অনেক ভালো লাগে। অল্প অল্প দিলে হইব, মানে অত বেশি না। আর এটা হচ্ছে কি কয় ধনিয়ার গুঁড়া। আর এই যে সিক্রেট মশলা, এটা হচ্ছে সিক্রেট মশলা, এটাই মেইন হচ্ছে খেপসার মশলা।
তারপরে
তো এটা আমি একটু দেই, অল্পই দিলাম, কারণ ওইখানে তো আবার দেওয়া হইব, এই কারণে অল্প দিচ্ছি।
আর কিছু দেবো না?
হালকা একটু তেল দিই,
হুম।
অল্প একটু তেল। এখন এটা একটু ভালো করে মাইখা নিতেছি।
মশলাগুলো মাখার পর এটা কিন্তু আমি রেখে দিব। আমি কিন্তু এখানে পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে। আর হচ্ছে দিতে হবে আপনার এলাচ, দারচিনি, মানে যার ঘরে যত মশলা আছে, আমার ঘরে যা আসলে আমি এগুলো দিচ্ছি। গরম মশলা তো জানেনই সবাই দিতে হবে, মানে গরম মশলাটা দিয়ে একটু ভালো করে ভাজিয়ে নেবেন পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজটা কিন্তু লাল হয়ে আসছে। হ্যাঁ, এখন হচ্ছে আদা রসুন বাটা দিতেছি, এটা পরিমাণ মতো। আমি দুই চামচ দিলাম, বেশি দিলাম না, কারণ যেন গন্ধ না হয়।
হুম।
এখন একটু লবণ দিব, মানে অল্পই দিতেছি, যেহেতু পানির মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে, তাই এই কারণে একটু কম দিতেছি লবণ। যখন লাগবে আবার দেওয়া যাবে, সমস্যা নাই। আর হচ্ছে এই যে কাবুলি যে মশলাটা আছে এটা দিতেছি আমি, এটা এক থেকে দেড় চামচ দিলে হয়, বেশি দেওয়া লাগবে। এখন কিন্তু এই যে মশলাটা দেখতেছেন এটা কিন্তু আমরা ভালো করে কষাই নিব। এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, কারণ এই দেখুন তেল তেল ভাসতেছে মশলাতে। এখন হচ্ছে এই যে পানিটা ছিল না মুরগির, এই পানিটা কিন্তু আমি দিয়ে দিব এখানে, পুরোটাই দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিতে পারেন, আর কাঁচা মরিচটা দিলে ভালো লাগে। যে কোনো পোলাও বা বিরিয়ানি এগুলোতে কিন্তু কাঁচা মরিচের টেস্ট আসে অনেক। এই যে এখন মুরগিটা আমি দিয়ে দিতেছি, ভাজবো মুরগিটা। এটা যে ডুবা তেলে ভাজতে হবে তা কিন্তু না, এটা শুধু আপনার কালারের জন্য। অনেকে হয়তো বলবেন যে আপনি তেল এত কম খেয়ে, দেখতেছেন কত সুন্দর একটা কালার আসছে, এই কালারের জন্য কিন্তু মূলত ভাজা, ভাজলে সুন্দর একটা কালার আসে আর খেতেও ভালো লাগে। পানিটা কিন্তু এখন বলক আসছে। এখন এই যে চালটা দেখেন কত সুন্দর লম্বা লম্বা হয়েছে, এটা রান্না করলে কিন্তু আরো লম্বা হবে। এখন আমি চালটা দিয়ে দিতেছি, একটু পানিটা ছাইকা দিবেন, যে পানিটা ছিল ওটা কিন্তু আমি ছাকছি, তারপরে একটু ছাইকা দিতেছি যেন এক্সট্রা যে পানিটা আছে ওইটা যেন না যায়। চালটা কিন্তু দেওয়া শেষ, এই দেখেন এখন হচ্ছে ডেকে দেবো। আমি কিন্তু এখানে পেঁয়াজ দিতেছি, পেঁয়াজ আর হচ্ছে এই যে এগুলো কি ডাল বলে, বুটের ডাল না, এগুলো আমি সিদ্ধ করে নিছি।
হ্যাঁ।
এই পেঁয়াজটার সাথে বুটের ডালটা দিয়ে আমি ভাজবো, ভাইজা এটা হচ্ছে উপর দিয়ে দিলে না, আর হচ্ছে ঘি, ঘিটা অবশ্যই লাগবো, ঘি দিলে একটু টেস্টটা আরো বেশি আসে। এটা হচ্ছে উপরে দেওয়ার লেগে, এটা উপরে দিলে খেতে আরো বেশি ভালো লাগে।
এই দেখেন পানিটা কিন্তু অনেকটা শুকায় গেছে। আর এই যে দেখেন চালগুলো, আর এটা কিন্তু আস্তে আস্তে লাড়তে হবে, মানে খুব জোরে জোরে যদি লাড়েন তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। খুব আস্তে আস্তে যেভাবে ঘোরায় ঘুরে। সিদ্ধ ডালগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু লবণ দিচ্ছি, যেহেতু সিদ্ধ সময় আমি লবণ দিই না, এই কারণে লবণ দেওয়া হয়েছে। আর এটার মধ্যে হালকা একটু এই যে কাবুলি মশলা আছে না, এটা দিলে ভালো লাগবে, অল্প, বেশি না, অল্প পরিমাণ। এখন আমরা কিন্তু ঘি দিয়ে দিতেছি। এখানে ঘি দিলে হয় কি, মানে ঘিয়ের জ্ঞান।
এই তালা লাগবো না ম্যাডাম। হ্যাঁ।
এই যে পেঁয়াজটা আর ডালটা যে দিচ্ছি, এটা কিন্তু ভাজা ভাজা হয়েছে। এটা ভাজা ভাজা হইলে এটা নামাই নেবেন, শেষ। এই যে ডালগুলো আমি কিন্তু এটার উপরে দিয়ে দিতেছি, সুন্দর করে একটু পুরাটা কাভার করে দিবেন, অনেক সুন্দর লাগবে দেখতে, আর খাইতে অনেক মজা লাগে। এই ডালটার টেস্টটা কিন্তু অনেক মজা। এখন হচ্ছে মুরগিগুলা, এই যে মুরগিগুলো আমি এভাবে দিয়ে দিতেছি, মুরগিটাও কিন্তু আরো সফট হইব এখানে দিলে। এই যে মুরগিগুলো কিন্তু দেওয়া শেষ, এখন হচ্ছে দমে দিয়ে দিব। এটা এটা কিন্তু অলরেডি দম শেষ, এটা আরো একটু দমে দেওয়া লাগবে। এই যে এখন আমি ঢেকে দিতেছি, এটাই শেষ। এখন শুধু নামাবো আর খাবো।